আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি মুগের ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস, গরম মশলা, কাঁচামরিচ, লবণ, হলুদ আর সব মশলা একসাথে পেস্ট করেছি। এখানে মুরগির মশলা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, বাটি দেওয়া পানিটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ডাল সিদ্ধের মধ্যে লবণ আছে, এই জন্য অল্প লবণ দিলাম। গরম মশলা সব দিয়ে দিলাম, কাঁচামরিচ শুদ্ধ, একটু মুরগির মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, মাংসটা দিয়ে দিতেছি। মাংস যারা কষা, মাংসটা দিয়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে।
দেখুন মাংসটার কি সুন্দর কালার এসে পড়েছে, লোভনীয় কালার।
ডাল দিয়ে মুগ ডাল তো আগে ভেজে সিদ্ধ করে রেখেছি, একটু হালকা হালকা সিদ্ধ করে রেখেছি, এখন দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে মুড়ি ঘন্ট। ডালটা সিদ্ধ করা পানিটা এখানে দিয়ে দিলাম। এখানে কালারটা কি সুন্দর এসেছে, এখন হয়ে গিয়েছে, একটু পরে তুলে ফেলবো। কি সুন্দর বলক আসলো। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। মুড়িঘন্ট হয়ে গিয়েছে, মুরগি দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। হয়ে গিয়েছে আমার মুরগির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট।
রান্না হয়ে গিয়েছে মুরগি দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।